আমার স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করেছে। শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের সরাসরি নির্দেশনা দিয়ে, সরাসরি উস্কানি দিয়ে, নির্দেশ দিয়ে তাদের সন্ত্রাসী ছাত্রলীগকে আমার ছাত্র জনতার বিরুদ্ধে লড়িয়ে দিয়েছে। কিন্তু এদেশের মানুষ যখন মরতে শিখেছে, এদেশের মানুষ যখন রক্ত দিতে শিখেছে, আমাদের ছাত্ররা যখন বুক পেতে বুলেটকে বরণ করতে শিখেছে, আমার দেশের আবু সাঈদকে যখন জালিমের বুলেটের আঘাতে বুক পেতে দিতে শিখেছে, তখন এই মরণোন্মুখ শাহাদাতের চেতনায় উজ্জীবিত জাতিকে দাবায় রাখা যায় না। মনে রাখবেন, যে জাতি মরতে জানে, যে জাতি মরতে জানে তাদেরকে কেউ মারতে পারে না। যে জাতি মরতে শেখে তাদেরকে দাবায় রাখা যায় না। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজ যে ঐক্যের প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়েছে, ভারত তুমি বানের পানি দিয়ে আমাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চেয়েছিলে, তোমার উজানের সমস্ত বাঁধগুলো খুলে দিয়ে আমার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলকে ভাসিয়ে দিয়েছ। বাংলাদেশের মানুষ আরো ঐক্যবদ্ধ হয়েছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, ষড়যন্ত্র করে, চক্রান্ত করে এই বাংলাদেশের অগ্রগতিকে রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ। আমি বলতে চাই, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। বিগত প্রতিটি জাতীয় নির্বাচনে ভারত সমস্ত কূটনৈতিক সৌজন্যতা উপেক্ষা করে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপের মাধ্যমে শুধুমাত্র তার শক্তি দিয়ে শেখ হাসিনাকে এদেশের মানুষের ম্যান্ডেটের সম্পূর্ণ বিরুদ্ধে গিয়ে মানুষের কাজের উপর এই জালিম শাহীকে আশ্রয় দিয়েছিল ভারত সরকার। কাজে এর মাধ্যমে নরেন্দ্র মোদী এবং ভারত সরকার বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। আমরা বলতে চাই, আমরা জাতি হিসেবে তোমাদের চেয়ে সংখ্যায় কম হতে পারি, কিন্তু মনে রাখো আমরা শাহজালালের উত্তরসূরি। মনে রাখো আমাদের বুকে লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা আছে। আমার দেশকে আবার তুমি পুনর্গঠিত করার চেষ্টা করো। আঠারো কোটি তৌহিদি জনতা জিহাদের জজবায় তোমাদের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়বে। সংগ্রামী আখেরি পয়গাম হলো এই, ভারত নরেন্দ্র মোদী তাদের প্রিয়জন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। বাংলাদেশের সাথে জাতিসংঘের অধীনে বন্দি বিনিময় চুক্তি রয়েছে বাংলাদেশের। সেই শর্তে, সেই চুক্তির আওতায় শেখ হাসিনা সহ তার সকল খুনি মন্ত্রিসভার সদস্যদেরকে অনতিবিলম্বে বাংলাদেশে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আমার হাজার হাজার সন্তানদেরকে হত্যা করার অপরাধে শেখ হাসিনা দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, হত্যাকারীদের, খুনিদের বিচারের ক্ষেত্রে কোন নমনীয়তা প্রদর্শন করার যদি কেউ চেষ্টা করে, তার বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে তুলব। বাংলাদেশের মানুষের অর্থনৈতিক বিপর্যস্ত করে মানুষকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, সেই টাকাগুলো এনে দেশ এবং জনগণের কল্যাণে ব্যয় করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সকল বৈষম্যের বিলোপ চাই, সকল অন্যায় এবং অবিচারের আমরা আমরা বিলুপ্তি চাই, ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সমাজ আমরা করতে চাই। এজন্যে পূর্ণাঙ্গ ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ যদি করতে চাও, মানব রচিত তন্ত্র আর মন্ত্র দিয়ে হবে না। সেজন্য প্রয়োজন সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত, রাজনৈতিক ব্যবস্থা। আল্লাহ প্রদত্ত সেই রাজনৈতিক ব্যবস্থার নামই হল আল্লাহর প্রতিনিধিত্ব, স্রষ্টার প্রতিনিধিত্ব তথা খেলাফতের রাজনীতি। বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে আহ্বান করতে চায়, আসুন, অনেক তন্ত্র দেখেছেন, অনেক মন্ত্র দেখেছেন, এবার হবে খেলাফতের বাংলাদেশ। তন্ত্র মন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। আসুন হাতে হাত রাখি, এদেশের সকল ইসলামপন্থীরা এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হলে ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশের ভাগ্য রচনা করবে ইসলাম এবং ইসলামপন্থী জনগণ। সেই দিনের উদাত্ত আহ্বান জানিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত যুব মজলিস, ছাত্র মজলিসের পতাকা তলে দেশপ্রেমিক জনতাকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ জমিন আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করার উদাত্ত আহ্বান জানাই। আবারও সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করি। বাংলাদেশী মানুষের জন্য সকলকে পাশে দাঁড়ানোর উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনের রাজপথের সংগ্রামী সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।